আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি এশার নামাজ পড়ে বাসায় আসলাম, নক করছি, ওই দরজাটা ওই খুলছে, তাই আমি হতবাক।
আয় খুকু আয়, আয়।
এই পৃথিবীতে সবচেয়ে মধুর সম্পর্কগুলোর একটি বাবা মেয়ের সম্পর্ক। বিয়ের পর সংসার কাজের ব্যস্ততা আর দূরত্বের কারণে অনেক সময় মেয়েদের মুখ দেখতেই পান না বাবা মা। তবে সম্প্রতি নওগাঁর এক পরিবারে ঘটে যাওয়া এক আবেগঘন দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। মেয়ের বিয়ে হয়েছে অনেকদিন, বহুদিন পর হঠাৎ করেই বাসায় হাজির মেয়ে লামিয়া জান্নাত। নিজের আদরের সেই চাঁদ মুখটি দেখে যেন একদম শিশু হয়ে গেলেন বাবা নান্টু মিয়া, যে দৃশ্যে আজ নেট দুনিয়ায় তোলপাড়।
কে রে? কে রে? কে রে? কে রে? কে রে? কি কথা রে? এই চ্যাংড়া কিভাবে কখন কেমন করে? হায় রে আল্লাহ, ইরে সংকট করেছে। তুমি সত্যি দেখি।
ঘটনার কেন্দ্রবিন্দু নওগাঁ সদরের দয়ালের মোড় এলাকার বাসিন্দা নান্টু মিয়া ও তার মেয়ে লামিয়া জান্নাতকে নিয়ে। সংসারের ব্যস্ততায় বহুদিন বাবাকে দেখতে পারেননি লামিয়া। তবে হঠাৎ করেই একদিন চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত নেন তিনি।
সত্যি দেখি।
কোনো কিছু না জানিয়ে বাবার বাড়িতে হাজির হবেন, যে কথা সে কাজ, ঠিক তাই করলেন লামিয়া। দরজা হালকা কড়া নাড়ার শব্দে যখন দরজা খোলা হলো, তখন বাবা নান্টু মিয়ার সামনে দাঁড়িয়ে আছে আদরের মেয়ে।
কি লামিয়া?
দীর্ঘদিন পর মুখোমুখি সেই দৃশ্যে বাকরুদ্ধ হয়ে যান বাবা,
এই কি লামিয়া,
রিজা নিয়ে আসছো।
চোখে ভেসে ওঠে আনন্দাশ্রু।
কি কথা রে? ভুলে বলেনি কালকে কথা হয়েছে।
হ্যাঁ, আজকে বিকালে আসছে আঙ্কেল হঠাৎ করে।
সংকট দেখ, ভালো ভালো করেছ,
কেমন কেমন লাগলো?
আঙ্কেল তো জীবনের সেরা একটা সারপ্রাইজ পাইছে।
কারণ আমরা হারাই ফেলছি। বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
অন্যদিকে মাও আবেগে ভেসে উঠলেন কান্নায়। মুহূর্তে বদলে গেল পুরো ঘরের আবহ। লামিয়ার এই হঠাৎ আগমন হয়ে উঠল পরিবারটির জন্য অমূল্য এক স্মৃতি। পরে লামিয়া এই ভিডিও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেন। সেখানে তিনি লিখেন, বাবাকে না জানিয়ে সারপ্রাইজ দিতে বাড়ি আসলাম। বাবার খুশির চেহারা দেখে মনে হয়েছে আসাটাই সবচেয়ে বড় সার্থক।
কি কথা রে? এই চ্যাংড়া কিভাবে কখন কেমন করে? হায় রে আল্লাহ,
ভিডিওর শেষ দিকে নান্টু মিয়ার একটি
ভালো করেছ,
আঙ্কেল তো জীবনের সেরা একটা সারপ্রাইজ
সংবেদনশীল উক্তি আরো বেশি আবেগ ছড়িয়ে দেয়।
হারাই ফেলছি।
পাইছে।
তার ভাষ্য, বিয়ে দিলে মেয়েরা হারিয়ে যায়, আর খুঁজেই পাওয়া যায় না।
বিয়ে দিলে মেয়েরা হারাই চলে যায়, খুঁজে পাওয়া যায় না।
বাবার এমন মনের কথা যেন হাজারো মানুষের হৃদয় স্পর্শ করেছে। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে বাবা মেয়ের এই ভালোবাসার দৃশ্য। ভালো থাকুক এই ভালোবাসার বন্ধন, এমন প্রত্যাশাই সকলের।
আমি তো আশ্চর্য হয়ে গেছি। আমি এশার নামাজ পড়ে বাসায় আসলাম, এসে নক করছি, ওরা আবার নক করে রাখছিল দরজাটা। তো নক করছি, ওই দরজাটা ওই খুলছে, তাই আমি হতবাক দেখছি, এই তো এর সঙ্গে তো কথা বললাম একটু আগেই, এ কি কথা, তো কয়েক ঘন্টা আগে আমি কথা বলছি, তো এই মেয়ে কিভাবে এখানে, অসম্ভব।
জি, জি। জি, জি।
তো দেখি হ্যাঁ তো ওই তো, ওদেরকে আবার জিজ্ঞেস করতেছি, এ কি লামিয়াই?
আচ্ছা।
বলছে হ্যাঁ, ওই যে রীত আমার পাশের এক বন্ধুর ছেলে, ওই যায় আবার নিয়ে আসছে। আমার ছোট মেয়েটা এই ফাঁকে আবার এটা যে ওই ভিডিও করতেছে, এটা আমারও মানে আমি খেয়ালও করিনি যে কিভাবে ওই ভিডিও পট করে করলো বা করছে।
জি, জি।
ওই ছোট মেয়েটা ওই পট করে এটা করে ফেলছে।
জি, জি। জি, জি, জি।
তো যাই হোক, আমি তারপরে তো ওই তো ওকে দেখার পরেই মানে একটু হতবাকই হইলাম যে হঠাৎ করে, কারণ বিয়ে মেয়েদের তো বিয়ে দিয়ে দিলে মেয়েরা হারাই যায় আর কি সাধারণত।
অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।